আপনি আমার পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? এখানে কি হাজবেন্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না? আসেন কি বলেন, আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
বরিশালের আবাসিক হোটেল থেকে আবারও আলোচনায় আসলেন বহুল সমালোচিত টিকটকার মাহি। পুরুষ সঙ্গীসহ তাকে আটক করেছে পুলিশ। মধ্যরাতে এই অভিযানে হোটেলের ভেতর চলে নানা নাটকীয়তা।
আমার ক্যামেরা হাত দিব না।
আমাকে আপনি কি কোশ্চেন করবেন করেন, আমার ফ্যামিলি রাখ দিব।
এটা কেমন কথা? আমার।
বুধবার দিবাগত রাত হঠাৎ নগরীর পোর্ট রোড এলাকায় হানা দেয় কোতোয়ালি মডেল থানা পুলিশ। লক্ষ্য আবাসিক হোটেলগুলোতে বিশেষ অভিযানের। সেই অভিযানে হোটেল রোদেলার একটি কক্ষে ধরা পড়েন বহুল সমালোচিত টিকটকার মাহি। তার সঙ্গে ছিলেন এক তরুণ। স্বামী স্ত্রী পরিচয় দিলেও কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি তারা। এ সময় কক্ষ থেকে আটক করা হয় আরও এক তরুণীকে। আটকের খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভিড় জমে হোটেল রোদেলার সামনে। সাংবাদিকদের ক্যামেরা দেখেই ক্ষুব্ধ হয়ে ওঠেন মাহি ও তার সহযোগীরা। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান। তিনি জানান, আটক দুই তরুণী ও এক তরুণকে থানায় আনা হয়েছে। পরিবারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। খোঁজ খবর শেষে নেওয়া হবে পরবর্তী আইনগত ব্যবস্থা। Desk report, Ekanto T V, Chattogram.